আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগের নামাজের সময়সূচি আপনাদের মাঝে আজকে তুলে ধরব। তো আজকে শনিবার ১১ই জানুয়ারি ২০২৫ ইংরেজি এবং ২৭শে পৌষ ১৪৩১ বাংলা, ১০ই রজব ১৪৪৬ হিজরি, ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। তো আজকে তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৫টা ২০ মিনিটে এবং ইফতারের সময় হলো সন্ধ্যা ৫টা ৩২ মিনিটে শেষ হবে। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে ৫টা ২৩ মিনিটে এবং শেষ হবে ৬টা ৪২ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১২টা ৭ মিনিটে এবং শেষ হবে ৩টা ৫২ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৩টা ৫৩ মিনিটে, শেষ হবে ৫টা ২৮ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ৩২ মিনিটে, শেষ হবে ৬টা ৪৮ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৬টা ৪৯ মিনিটে এবং শেষ হবে ৫টা ১৮ মিনিটে। এখন আলোচনা করব নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ। তো সন্ধ্যায় ৬টা ৪৩ থেকে নিয়ে ৬টা ৫৮ পর্যন্ত সকালে, দুপুরে ১২টা ১ থেকে ১২টা ৬ পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ১৪ থেকে নিয়ে ৫টা ২৯ পর্যন্ত। এর মাঝখানে যে সময়গুলো থাকবে এর মধ্যে আপনারা কোনো প্রকার নামাজ আপনারা পড়তে পারবেন না। তো আজকে সূর্যাস্ত যাবে ৫টা ২৯ মিনিটে এবং আজকে সূর্যোদয় হবে ৬টা ৪৩ মিনিটে। এই গেল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এ, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রাম ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রাম ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত এসেছিল। আর এই সূত্রগুলো আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।